হিন্দু ধর্মের অন্যান্য দেবদেবীদের যে রূপ দেখতে আমরা অভ্যস্ত, তার থেকে অনেকটাই আলাদা দেবাদিদেব মহাদেব। অন্য দেবতাদের মতো তিনি বহুমূল্য বসনভূষণে বা পোশাক পরিচ্ছদে সজ্জিত হয়ে থাকেন না। বেশিরভাগ ছবিতেই দেখা যায় মহাদেবের পরনে শুধু একটি বাঘছাল। তিনি বসেও থাকেন একটি বাঘছাল বা ব্যাঘ্র চর্মের উপরেই। তিনি যখন ধ্যানমগ্ন থাকেন তখন সেই বাঘছালের উপর বসেই ধ্যান করেন। ভগবান মহাদেবকে এছাড়া আর কোনো পোশাক পরিহিত অবস্থায় দেখা যায়নি। তিনি এবেশেই আমাদের কাছে পরিচিত। কিন্তু জানেন কি তিনি কেন এমন পোশাক পরেন? এই পোশাক পরার পিছনের ইতিহাসটা কি? চলুন আমরা এই নিয়েই আজ আড্ডা দিই। শাস্ত্রকারদের মতে মহাদেবের পরনের বাঘছাল এই ইঙ্গিত দেয় যে তিনি হলেন এই পৃথিবীর সমস্ত শক্তির নিয়ন্ত্রক। মহাদেবের পরনে বাঘছাল থাকবার কারণ বর্ণিত রয়েছে শিব পুরাণে। আদিযোগী শিব সন্ন্যাসীর বেশে নগ্ন গাত্রে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়াতেন। একবার তিনি একটি জঙ্গলের মধ্যে কিছুদিনের জন্য বাস করবার সংকল্প করেন। সে অনুযায়ী জঙ্গলের মধ্যেই থাকতে শুরু করেন। সেই জঙ্গলে অনেক ক্ষমতাধর ঋষিরা তাদের স্ত্রীদের নিয়ে বাস করতেন। এই খবর যেমন মহাদেব জানতেন না, তেমনি ঋষিরাও জানতেন না নগ্ন সন্ন্যাসী আসলে দেবাদিদেব মহাদেব। সেখানে যখন মহাদেব ঘোরাফেরা করতেন তখন নগ্ন গাত্রের পুরুষোচিত রূপের অধিকারী মহাদেবকে দেখে আকৃষ্ট হতেন ঋষি পত্নীরা। তারা সংসারের কাজ ফেলে মহাদেবের দিকে তাকিয়ে থাকতেন। সংসারের কাজ কেন ঠিকমতো হচ্ছে না তা জানতে চেয়ে ঋষিরা ধ্যান যোগে বুঝতে পারেন কার জন্য তাদের পত্নীরা আনমনা হয়ে আছেন। মহাদেবকে তখন চিনতে না পেরে তাকে উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন সমস্ত ঋষিরা। ছদ্মবেশী শিবকে মেরে ফেলবার চক্রান্তও করেন তারা। সেই অনুযায়ী মহাদেব রোজ যে পথে হাঁটতে বেরোতেন সেই পথে তারা এক বিরাট গর্ত খুঁড়ে রাখেন। শিব সেখানে পৌঁছলে ঋষিরা নিজেদের সমস্ত শক্তিকে একত্রিত করে এক বিরাট বাঘের জন্ম দেন। এই বাঘটিকে রেখে দেন ওই গর্তের ভেতর। মহাদেব যখন ওই পথ দিয়ে যাচ্ছিলেন তখন গর্ত থেকে বেরিয়ে বাঘটি ঝাঁপিয়ে পড়েন শিবের উপর। কিন্তু গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যার নিয়ন্ত্রণে, একটি বাঘকে কাবু করতে তার কিসের সমস্যা? মহাদেবের বাঁ হাতের খেল। ওই বাঘকে তক্ষুনি হত্যা করে মহাদেব তার ছাল ছাড়িয়ে গায়ে জড়িয়ে নেন।
তখন সব সন্ন্যাসীরা নিজেদের ভুল বুঝতে পারেন ও মহাদেবের পায়ের কাছে পড়ে আত্মসমর্পণ করেন। সেই থেকেই মহাদেবের পরনে বাঘছাল, যা তাকে সর্বক্ষমতা সম্পন্নের রূপ দিয়েছে। পশু প্রবৃত্তির উপর দৈব শক্তির জয়ের কথা তুলে ধরে বাঘছালের উপর মহাদেবের বসে থাকবার ছবি।